আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। পুডিং পছন্দ করে না এমন কোনো মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তবে এই পুডিংটা কিন্তু পারফেক্ট অনেকেরই হয় না। দেখা যায় পুডিংটা নামানোর সময় পুডিংটা কিন্তু একদম ভেঙে যায়। আজকের আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা পুডিং তৈরি করেন, আপনাদের পুডিং একদম পারফেক্ট হবে আর খুবই স্মুথ হবে। আমি আজকে এই পুডিংয়ের মধ্যে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি, যেটা কিন্তু অনেকেরই অজানা। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ আর দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। পুডিংটা যেহেতু ক্যারামেল পুডিং তৈরি করব, এই জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ওয়ান ফোর্থ কাপ চিনি। আর চিনিটা কিন্তু আমি যেই সসপ্যানে পুডিংটা তৈরি করব সেই সসপ্যানে সরাসরি আমি চিনিটাকে ক্যারামেল করে দিব। আর এতে দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ পানি। পানিটা দিয়ে যদি আপনারা ক্যারামেলটা তৈরি করেন, সেই ক্যারামেলটা কিন্তু খুবই স্মুথ হয়। প্রথমে কিন্তু আমি এই ক্যারামেলটা চিনিটাকে জাল করে নিয়েছি। প্রথমে কিন্তু আমি নাড়া দিইনি, যখন চিনিটা একটু ফুটতে শুরু করেছে তখন আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি ঠিক তিন মিনিটের মতো ক্যারামেলটাকে জাল করে নিব আর অপেক্ষা করবার সুন্দর একটা কালার আসা পর্যন্ত। অনেকেই কিন্তু একদম কড়াকড়ি কালারটা নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু ক্যারামেলটা পুড়ে যায়, আর পুড়ে গেলে কিন্তু পুডিংটা খেতে একদমই ভালো লাগে না আর তিতা ভাব চলে আসে। এই তো দেখেন, এরকম যখন পারফেক্ট হয়ে যাবে আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এইভাবে করে রেখে দিলে কিন্তু একদম পারফেক্ট একটা কালার চলে আসবে। ক্যারামেলটা এদিকে ঠান্ডা হতে থাক আর ওইদিকে আমরা ডিমের আর দুধের মিশ্রণটা তৈরি করে নিই। একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে নর্মাল তাপমাত্রা থাকা চারটা ডিম। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। এখন আমি চিনি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যাতে পুডিংয়ের মধ্যে সুন্দর একটা স্মেল আসে আর ডিমের গন্ধটা রিমুভ হয়ে যায়, এই জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। কারো কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়া বা সামান্য পরিমাণ মানে এক চা চামচের মতো ঘি অ্যাড করে দিতে পারেন, এতে করে কিন্তু ডিমের স্মেলটা রিমুভ হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আমার গলে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এখানে আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুই কাপ পরিমাণ দুধ। আর এখন পুডিংয়ের টেস্টটা বানানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। কেউ চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, তবে পুডিংয়ের টেস্টটা বানানোর জন্য গুঁড়া দুধটা দিলে ভালো হয়। এইভাবে করে আমি সম্পূর্ণ লিকুইড উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে করে এই রেসিপিতে একবার পুডিং তৈরি করে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে। আর এই পুডিংটা কিন্তু ভীষণ রকমের মজা হয়ে থাকে। যাদের পুডিং ভেঙে যায় আর স্মুথ হয় না, তারা চাইলে আমার আজকের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এইদিকে আমাদের ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। এখন আমরা ক্যারামেলের পাত্রে দুধটা ঢেলে দেওয়ার পালা। এখন আমি একটা স্ট্রেনার দিয়ে দিলাম আর এখন দুধটা আমি ছেঁকে নিচ্ছি। এইভাবে করে ছেঁকে নিলে দুধে যদি কোনো দানা থাকে বা ডিমে লামস থাকে সেটা কিন্তু পুডিংয়ের মধ্যে আর যাবে না। এই তো আমার এখন ছাঁকা হয়ে গেছে দুধটা। আর এই পর্যায়ে আমি পুডিংটা চুলায় বসিয়ে দেব। একটা কড়াইয়ের মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি আর নিচে একটা তাওয়াল দিয়ে দিয়েছি। আর এখন আমি পুডিংয়ের পাত্রটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাতে যদি কোনো প্রকার ছিদ্র থাকে সেটা কিন্তু বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে করে আমি পুডিংটাকে ভাপ দিয়ে নিয়েছি প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর চলে আসলাম, আমার পুডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এটা কুক হয়ে গিয়েছে। আর দেখেন একটা নাইফের সাহায্যে আমি কিন্তু এটাকে চেক করে নিয়েছি, একদম স্মুথ এসেছে। আর আমি এই পুডিংটাকে নিচে রেখে ঠান্ডা করে তারপর হচ্ছে ফ্রিজে আধা ঘন্টার মতো রেখেছিলাম। আর এখন আমি পুডিংটাকে সাইড থেকে ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি এটা একটা প্লেটের মধ্যে মোল্ড আউট করে নেব। আমার কাছে কেক বা পুডিং মোল্ড আউট করার পর দেখতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগে, খুব এক্সাইটমেন্ট কাজ করে। আপনাদের কাছে কেমন লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই দেখেন এই পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে আপনিও কিন্তু খুব সহজে বাসায় স্মুথ একটা পুডিং তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম সুন্দর আর সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় দয়া করে আমার ভিডিওতে লাইক দিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।